ভারতের রাজনীতিতে ফের আলোচনায় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হায়দ্রাবাদের সাংসদ আসাদউদ্দিন ওয়েইসি প্রকাশ্যে বলেছেন, তাকে অবিলম্বে ফেরত পাঠানো উচিত। দ্য ইন্ডিয়ান এক্সপ্রেস আয়োজিত আইডিয়া এক্সচেঞ্জ অনুষ্ঠানে ওয়েইসি বলেন, সরকার যদি সত্যিই অনুপ্রবেশকারীদের ফেরত পাঠাতে চায়, তবে শেখ হাসিনাকে দিয়েই শুরু করা উচিত। কেন তিনি ভারতে আছেন, এই প্রশ্ন তোলেন ওয়েইসি। ওয়েইসি অভিযোগ করেন, বিজেপি সরকারের দ্বিমুখী নীতি চলছে। একদিকে শেখ হাসিনার মতো বাংলাদেশিকে ভারতে রাখা হচ্ছে, অন্যদিকে বাংলাভাষী দরিদ্র নাগরিকদের সীমান্তে ঠেলে দেওয়া হচ্ছে যাচাই ছাড়াই। ওয়েইসির মূল সমালোচনার লক্ষ্য ছিল বিজেপি। তিনি বলেন, বিহারে ভোটার তালিকার নামে মুসলিমদের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে, বাংলাভাষী শ্রমিকদের হেনস্থা করা হচ্ছে, বিশেষত বিজেপি শাসিত রাজ্যগুলোতে। জোরপূর্বক ফেরত পাঠানো নিয়ে ভারত bangladesh সম্পর্কেও তৈরি হয়েছে উত্তেজনা। সীমান্ত সংঘাত পরিস্থিতির অভিযোগ তুলেছে পশ্চিমবঙ্গ সরকার। ওয়েইসির এই মন্তব্য নতুন বিতর্কের জন্ম দিয়েছে। তবে শেখ হাসিনার ভবিষ্যৎ নিয়ে ভারতীয় রাজনীতিতে আরও কি সিদ্ধান্ত আসে, সেটি এখন দেখার বিষয়। বাংলাদেশি নাগরিক হিসাবে ওয়েইসির এই মন্তব্যকে আপনি কিভাবে দেখেন? ভারতের রাজনীতিতে ফের আলোচনায় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হায়দ্রাবাদের সাংসদ আসাদউদ্দিন ওয়েইসি প্রকাশ্যে বলেছেন, তাকে অবিলম্বে ফেরত পাঠানো উচিত। দ্য ইন্ডিয়ান এক্সপ্রেস আয়োজিত আইডিয়া এক্সচেঞ্জ অনুষ্ঠানে ওয়েইসি বলেন, সরকার যদি সত্যিই অনুপ্রবেশকারীদের ফেরত পাঠাতে চায়, তবে শেখ হাসিনাকে দিয়েই শুরু করা উচিত। কেন তিনি ভারতে আছেন, এই প্রশ্ন তোলেন ওয়েইসি। ওয়েইসি অভিযোগ করেন, বিজেপি সরকারের দ্বিমুখী নীতি চলছে। একদিকে শেখ হাসিনার মতো বাংলাদেশিকে ভারতে রাখা হচ্ছে, অন্যদিকে বাংলাভাষী দরিদ্র নাগরিকদের সীমান্তে ঠেলে দেওয়া হচ্ছে যাচাই ছাড়াই। ওয়েইসির মূল সমালোচনার লক্ষ্য ছিল বিজেপি। তিনি বলেন, বিহারে ভোটার তালিকার নামে মুসলিমদের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে, বাংলাভাষী শ্রমিকদের হেনস্থা করা হচ্ছে, বিশেষত বিজেপি শাসিত রাজ্যগুলোতে। জোরপূর্বক ফেরত পাঠানো নিয়ে ভারত bangladesh সম্পর্কেও তৈরি হয়েছে উত্তেজনা। সীমান্ত সংঘাত পরিস্থিতির অভিযোগ তুলেছে পশ্চিমবঙ্গ সরকার। ওয়েইসির এই মন্তব্য নতুন বিতর্কের জন্ম দিয়েছে। তবে শেখ হাসিনার ভবিষ্যৎ নিয়ে ভারতীয় রাজনীতিতে আরও কি সিদ্ধান্ত আসে, সেটি এখন দেখার বিষয়। বাংলাদেশি নাগরিক হিসাবে ওয়েইসির এই মন্তব্যকে আপনি কিভাবে দেখেন?